ঈমান ও ইসলামের আদর্শের দিকে হেদায়েত করেছেন। এই জন্য আমরা তার মাহাত্ম্য বর্ণনা করেছি। সুবহানাল্লাহ। ওয়া নুকাব্বিরুহু আলা মা হাদানা লিখিলালিল ইসলামি ওয়াল ঈমান। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে ঈমান ও ইসলামের আদর্শের দিকে হেদায়েত করেছেন। ঈমান ও ইসলামের আদর্শ অর্থাৎ আল্লাহ বলেছেন খয়রি উম্মাতি উখরেজাতুল লিন্নাস, আমি মুসলিম জাতিকে বের করেছি গোটা বিশ্বের উম্মতের, গোটা বিশ্বের মুসলমানের কল্যাণের জন্য। যত মানুষ পৃথিবীতে যত জাতি ভেদে বিভক্ত হবে, তার মধ্যে থেকে মুসলিম জাতিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খয়রে উম্মাতি বলেছেন, মানে উত্তম জাতি হিসেবে। এই ঈমান ও ইসলামের আদর্শর নৈতিকতা গোটা মুসলিম জাতির সভ্যতা, মুসলিম জাতির মধ্যে এমন এক আদর্শ যেটাকে ইমানের আদর্শ আদর্শিত হলে গোটা বিশ্বের মানুষ কল্যাণ হবে, উপকার আসবে, উপকার করতে পারবে মুসলিম জাতি। আমরা সেই সভ্যতার থেকে অনেক দূরে ফারে চলে গেছি। আজকে বর্তমান সিচুয়েশনে মুসলমানের মধ্যে আমাদের কি হারায় ফেললাম, কি হারায় গেল, যাতে করে আমরা মানুষের উপকারে কল্যাণে আসতে পারলাম না। আমরা এখানে বক্তব্য দেওয়ার সময় একজন আরেকজনের দোষ দিয়ে থাকি, দোষ বলে থাকি। আমি এটাকে বলবো না, কারণ হলো শিক্ষা দীক্ষা আমরা যেখান থেকে যেভাবে করি না কেন, আমরা যখন একজনের প্রতি আরেকজনের ভালোবাসা, আদর্শ, মহব্বত ভুলে যাই, তখন আমাদের মধ্যে এই দুনিয়ার মোহে পড়ে, দুনিয়ার লোভে পড়ে, অর্থাৎ দুনিয়ার লোভ, দুনিয়ার মোহে, এটা আমার মধ্যে আপনার মধ্যে এটা কাজ করে। মূলত হলো রিপু। এই রিপু সংযততার জন্যে, রিপুকে সংশোধন করার জন্যে একজন রিপু সংশোধনকারীর যদি আমরা সহবত এবং তার হেদায়েতের কথাগুলো গ্রহণ না করি, তাহলে আমাদের মধ্যে রিপু সংশোধন হবে না। আপনি যত চেষ্টা করেন না কেন, আপনার মধ্যে যদি বেদি হয়, রোগ হয়, তো এটাকে সারাতে যেমন ডাক্তার লাগে, ঠিক তদরূপই কলবের মধ্যে, অন্তরের মধ্যে রোগ সৃষ্টি করেছে, রোগ বাসা বেঁধেছে, এটাকে দূর করতে হলে আমাদের একজন রিপু সংশোধনকারী ডাক্তারের প্রয়োজন। ইমানের মধ্যে ও ইসলামের মধ্যে আদর্শ নীতি নৈতিকতার গোটা মুসলিম জাতির সভ্যতা, আল্লাহ তাআলা বলেন, সেই সভ্যতা যে জাতির মধ্যে প্রতিষ্ঠিত থাকবে সেই জাতি গোটা বিশ্বের নেতৃত্ব দেবে। বর্তমান সিচুয়েশনে আমরা যদি লক্ষ্য করি, ভাবি, তাহলে দেখব আমরা আমাদের মধ্যে সেই ইমানের যে নম্রতা, ভদ্রতা, আমাদের মধ্যে ইমানের মধ্যে ধৈর্য, সহনশীলতা, আমাদের মুসলিম জাতির প্রধান লক্ষ্য হবে হলো একজনের দোষ ক্ষমা করে দেওয়া। মুসলমান কোনোদিন মিথ্যা বলতে পারে না, মুসলমান কোনোদিন একজনের শেকায়েত, গীবত, নিন্দে, পরচর্চা এগুলো করতে পারে না, এদেরকে মুসলমান বলা যায় না। এই জন্য মুসলিম হতে হলে আমাদের সর্বপ্রথম যে আদর্শের মডেল রসুলকে আমরা যদি মডেল হিসাবে আমাদের অন্তঃকরণের মধ্যে যদি প্রতিষ্ঠিত না করতে পারি, তার মহব্বত, তার ভালোবাসা, তার নীতি নৈতিকতা, তার আদর্শ যদি একটু খেয়াল করেন, আপনারা যদি জানতে চান তাহলে বুঝতে পারবেন, আল্লাহ রসুলের কাছে যখন কোনো মানুষ আসতো তখন কিন্তু আল্লাহ রসুল কাউকে ফিরে দেন নাই। এবং কি এই আদর্শটা এমন একটা আদর্শ যেটা আল্লাহ রসুলের চাচা আমির হামজা ওনার কলিজা চেবিয়ে খেয়েছিলেন হিন্দা নামের একজন আবু সুফিয়ানের স্ত্রী। কালেমা পড়ার কারণে, আমি খুব সংক্ষিপ্তভাবে বলতেছি, কালেমা গ্রহণ করার কারণে আল্লাহ রসুল তাকে ক্ষমা করে দিয়েছিলেন। এইটাই ছিল মুসলমানের সভ্যতা এবং আদর্শ। আপনি আজকে সেই আদর্শ কেন আমরা হারায় ফেললাম? সেই আদর্শ চলে গেছে একজন খ্রিস্টান জাতির মধ্যে। আপনারা ভাবেন না যে আমরা তাই বলে, আমি তাই বলে খ্রিস্টানের পক্ষে বলছি। খ্রিস্টান ধর্মে এদের মধ্যে রাহাজানি, ধরশালাক, মারশালাক, মিথ্যাবাদী, ফাঁকিবাজ, লোক ঠকানো, পরনিন্দা, পরচর্চা, এটা আসলে মুসলমান জাতির গৌরব ছিল। আজকে গোটা মুসলিম জাতি এই গৌরব হারায় ফেলার কারণে আজকে আমাদের মুসলমানের এত অধপতন গতি, অধপতন চলছে। আমাদের আস্তে আস্তে আমরা নিপীড়িত, নির্যাতিত হতে চলেছি। আল্লাহ পাক যেন আমাদেরকে, আমি এটা প্রথম পর্ব হিসেবে আলোচনা করলাম, দ্বিতীয় পর্বতে আমি গোটা বিস্তারিতভাবে কোরআন থেকে বলার চেষ্টা করব। আল্লাহ পাক আমাদেরকে বলার মতো তৌফিক দান করুক। সবাই আল্লাহুম্মা আমিন।